যশোর পল্লী বিদ্যুৎ সমিতি ১। আসলে বিলের একটি বিষয়, যেটা পল্লী বিদ্যুৎ অফিসে গেছিলাম, যাওয়ার পরে তারা বলে এটা এরকম হইতেই পারে। এখন হওয়ার যে কারণটা, এটা তো আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না। ফেব্রুয়ারি মাসে আমার বিল উঠছে ১০৫ ইউনিট, মার্চ মাসে ৯০ ইউনিট। বর্তমান রানিং মাস যেটা, এটা হচ্ছে জুন মাস মেবি, জুন মাসের বিল দিছে ১২০ ইউনিট, কিন্তু মে মাসে বিল আসছে ২৩০ ইউনিট। ৯০ ইউনিট, ১০০ ইউনিট, ১২০ ইউনিট। ১২০ ইউনিটের জায়গায় ২৩০ ইউনিট কেমনে হয় রে ভাই? আমার বাড়িতে তো যে টিভি নাই, ওই ডিশ লাইন চালানোর মতন টাকা পয়সা আমার নাই, টিভি আমার নাই, ফ্রিজ আছে একটা, অল্প কিছু লাইট জ্বলে, একটা মোটর চলে, মানে পানির মোটর আর কি। তো এইটাতে যদি সারা বছর ৮০০, ৯০০, ১০০০ খুব কম আসে, ৮০০ টাকা ৯০০ টাকার মধ্যে সেভ। এই মাসের আগের মাসে বিল আসছে ১৮০০ টাকা। ১৮০০ টাকা যখন বিল আসছে তখন আমি দেখছি যে আচ্ছা থাক, বিল যেহেতু ১৮০০ আসছে, এই মাসটা অফ দিয়ে সামনের মাসে দেখি কেমন বিল আসে। এই মাসে বিল আসছে ৮০০ টাকা। এই মাসে যদি ৮০০ টাকা বিল আসে, গত মাসে ১৮০০ টাকা বিল কেমনে আসে? মানে আমি বুঝি না যে একই বাড়িতে একই জিনিস চলতেছে। আসলে সারা বছর একই বাড়ি একই জিনিস চলে, তারপরেও ৮০০ আর ১৮০০ দুইটা কি এক হবে? হয়তোবা আপনার কম বেশির জন্য ২০০-৩০০ টাকা এদিক সেদিক হইতে পারে, যে আপনি হিউজ পরিমাণ কারেন্ট ব্যবহার করছেন, ৮০০ টাকার থেকে ১১০০ টাকা, ১০০০ টাকা, এটা আপনি মানতে পারেন। কিন্তু ৮০০ আর ১৮০০ তো কেমন হয়ে গেল ভাই? কি চালাইছি এক মাসে যে আমার ৮০০ টাকার বিল ১৮০০ টাকা হইলো? এখন অফিসে গেলে তারা বলে যে ভাই মিটারটা একটু চেক করেন, রিডিং ঠিক আছে কিনা। ও মা, রিডিং তো ঠিক আছে, রিডিং যা তাই। আমি বললাম যে দেখা গেল আমি ২ মাসে ৩০০ ইউনিট কারেন্ট পোড়াইছি, এক মাসের ভাগে ২০০ দিছে, এক মাসের ভাগে ১০০ দিছে, এরকম কোনো সিস্টেম আপনাদের ভিতরে আছে কিনা? তারা বলে যে না ভাই, এরকম কোনো সিস্টেম আমরা করি না, যে মাসে যে রিডিং আসে আমরা সেই অনুযায়ী বিল উঠাই। কিন্তু সেই অনুযায়ী যদি বিল উঠাবে, তাহলে এক মাসে আমার প্রত্যেকটা মাসে ১০৫, ৯০, এই বর্তমান মাসে ১২০ ইউনিট উঠছে, তাহলে ১২০ ইউনিট উঠলে গত মাসে আমার ২৩০ ইউনিট কেমনে ওঠে? মানে এইটা মানে এর সমাধান কি আমি তো বুঝতে পারতেছি না। টাকা ১৮০০ টাকা ফ্যাক্ট না, কিন্তু আমার এই মাসে ৮০০ টাকা বিল আসে, এর আগের মাসে আমার ১৮০০ টাকা বিল কেমনে আসে? কি চালাইছি আমি যে আমার ১৮০০ টাকা বিল আসতে হবে? মানে আমি তো কোনো কিছু খুঁজে পাচ্ছি না যে আমি ১৮০০ টাকা বিল আসার কারণ কি। কোনো একটা কারণ তো থাকবে যে না এর কারণে আমার ১৮০০ টাকা বিল আসছে। কি চলছে যে তার জন্য ১০০০ টাকা বিল বাড়তি, ৮০০ টাকার বিল আপনার ১৮০০ টাকা?
আমি রিডিংগুলো দেখাচ্ছি আপনাদের, আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে আমার ফেব্রুয়ারি মাসে 105 ইউনিট, মার্চ মাসে 90 ইউনিট, এপ্রিল মাসে আবার বেশি আসছে, এপ্রিল মেতে বেশি আসছে, আবার এপ্রিল মে জুন মাসে যায় আবার 120 ইউনিট। মানে এটা কি, মানে এটা কি ইচ্ছা মতন রিডিং নেয় বা ইচ্ছা মতন বিল বানায় এরকম কিছু, নাকি আমাদের কোনো মানে কাস্টমার যারা ভোক্তা, এই ভোক্তাদের কোনো ত্রুটির জন্য এরকম হচ্ছে? আমি তো ভালো একটা বুঝতে পারতেছি না, আমার মাথায় খেলে না রে ভাই। আর আপনাদের যদি সেম প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন বা কমেন্টে জানাবেন যে না এরকম বিল আসতেই পারে বা এটা নর্মাল বা অ্যাবনর্মাল, যেটাই হোক না কেন আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে না এটা আসলে এই কারণে এরকম হইতে পারে। আবার হইতে পারে যে জুন ক্লোজিং মান্থ একটা থাকে, তার জন্য তারা বেশি বিল নিছে গত মাসে। এখন জানি না কি দেখি বৃত্তান্ত, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকলো আপনারা আমাদেরকে জানাবেন।